তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকল ফ্রেন্ডসকে। তো এখন সকাল বাজে ছটা, আর ছটার থেকে ঘুম থেকে উঠে পড়েছি আমি, চা খেয়ে নিয়েছি। আর এবারে শুরু করব, সে ঘর দোর পরিষ্কার করব, এই দিক থেকে ওই দিকে যাব, ওই দিক থেকে এই দিকে যাব, ঘরে পর্দা খুলবো, ঝুল ঝাড়বো, খাটের নিচে ঢুকবো, ঢুকে পরিষ্কার করব, সব কিছু করবো আজকে, সব করে ফেলবো একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম সব পরিষ্কার করবো। তার জন্য সাথে থাকতে হবে, পাশে থেকে ভিডিওগুলো দেখতে হবে। তো আমার বর তার জন্য আবার একটুখানি আমাকে হেল্প করে দিচ্ছিলো মাছ ফাছ কেটে, আর আমি আমার একটু মাছ টাছ ধুয়ে নিয়ে, তো বেশি কিছু এত খাটাখাটনির মধ্যে করবো না বন্ধুরা, তো তার জন্য শুধু মাছের ঝোল আর ভাত করব। তার জন্য ভাবলাম মাছটা কী দিয়ে ঝোল করলে ভালো হবে, এত গরমে মাথা মুন্ডু সব খারাপ হয়ে গেছে আমার পুরো একদম সত্যিকারের, কিচ্ছু ভালো লাগছে না, এত গরম এত গরম। ঝিঙে বের করে নিয়েছি, তো ঝিঙে দিয়ে মাছের ঝোল করব। আর পুরো মাছ একটা তেলাপিয়া মাছটা রেখে দিয়েছি, কালকের হবে, কালকের হবে। আর এখন ঝিঙে দিয়ে যে মাছের ঝোল হচ্ছে একটু অন্য রকমেরভাবে করবো আজকে, কেননা আমার শরীরটা না সেরকমভাবে ভালো নেই। আমাকে দেখে অতটা মনে হয় না, কিন্তু আমার শরীর একদমই ভালো থাকে না। একটুখানি নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। আমার মা যেরকম করে রান্না করে, এ দিয়ে এক থালা না দু থালা ভাত খাওয়া যায় কিন্তু একদম। সব কিছু হালকা করে মশলা দিয়ে মাখিয়ে রেখে, মাখিয়ে বোস করে দিতে হয়, খুব সুন্দর হয় খেতে। মাখা মাখা হয়ে গেলে নামিয়ে দিতে হয়। তো আমার মাছ হয়ে গেছে, এটা কি বলে ভাঙড় মাছ।
যে পূজা কমিটির পক্ষ থেকে যে তারা এই
এবার আমি চান করে নেবো, রান্নাবান্না করা কমপ্লিট। চান করে এসে খাবো, পুজো দেবো, পুজো দেবো, তারপরে খাবো।
তাদের রান্না করা হচ্ছে এবং প্রসাদ কিন্তু
এখন আমি চান করতে যাচ্ছি। ওকে বাই, সাথে থাকো, পাশে থাকো, টাটা।
সেখানে প্রসাদ ঢুকে
আর এখানে এক কারি জামা কাপড় আছে, এগুলো ধুয়ে দিতে হবে, গরমে গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে।